নমস্কার, আমি প্রতিমা, ঘরে বাইরে বাঙালিয়ানার আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সবথেকে সহজ পদ্ধতিতে মুরগির মাংস রান্না, আর সেই মুরগির মাংসর সাথে খাওয়ার জন্য জমজমাট একটা রেসিপি, চালের তৈরি গোলা রুটি বা চালের তৈরি নেট পিঠে। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। এই নেট পিঠে বা চালের রুটি বানানোর জন্য সবার প্রথম আমি দেখুন গোবিন্দভোগ চাল দু বাটি নিয়ে নিয়েছি। গোবিন্দভোগ চাল না থাকলে আতপ চাল বা ধোসার চালও এখানে ব্যবহার করা যাবে। জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর চার থেকে ছ ঘন্টা জল দিয়ে ভিজিয়ে রাখছি। মিনিমাম চার ঘন্টা ভিজিয়ে রাখতেই হবে, তার থেকে বেশি হলেও কোনো ক্ষতি নেই। ফিরে এলাম প্রায় পাঁচ ঘন্টা পর। চাল কিন্তু খুব ভালোভাবে ভিজে গিয়েছে। চাল ভেজানোর অতিরিক্ত জলটা আমি ওপর থেকে ফেলে দিচ্ছি। এবার এই ভেজানো চালের একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য আমি একটা মিক্সির বাটিতে পরিমাণ মতন দেখুন চাল নিয়ে নিচ্ছি। নিয়ে খুব অল্প অল্প পরিমাণ জল দিয়ে যেভাবে আমরা ঠিক সরু পিঠের জন্য পেস্ট বানাই সেইভাবে পেস্ট বানিয়ে নিচ্ছি। চাল যেহেতু প্রায় পাঁচ ঘন্টা ভেজানো ছিল, তাই এর পেস্টটা দেখুন খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এক্ষেত্রে কিন্তু পেস্টটা খুব ফাইনভাবেই করতে হবে। একই রকমভাবেই সমস্ত ভেজানো চাল বেটে নিচ্ছি বা পেস্ট বানিয়ে নিচ্ছি। সমস্ত চালের পেস্ট আমার একদম রেডি, আর পেস্টটা খুব ফাইনও হয়েছে। এর মধ্যে কিন্তু চালের কোনো রকম দানা ভাব নেই। অল্প অল্প পরিমাণ জল দিয়ে যেহেতু চালের পেস্ট বানিয়েছি সেই জন্য পেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। পরিমাণ মতো নুন দিয়ে নুন ভালোভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আজ যেহেতু নেট পিঠে বানাচ্ছি সেই জন্য এই চালের পেস্ট খুব গাঢ় বা খুব পাতলা কিন্তু হলে হবে না। এই পিঠের ক্ষেত্রে পেস্টের ঘনত্বটা রাখতে হবে। সরু পিঠে বানানোর জন্য ঠিক যেমন পেস্টের আমাদের প্রয়োজন হয় ঠিক সেরকম বা তার থেকে সামান্য পরিমাণ গাঢ়। চালের এই পিঠে মাংসর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাই আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কেজি পরিমাণ চিকেন। যেহেতু সবথেকে সহজ পদ্ধতিতে চিকেন বানাচ্ছি তাই চিকেনের উপরে একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতন নুন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, চিকেন মশলা, দই আর কিছুটা পরিমাণ গোলমরিচ পাউডার। সমস্ত মশলা দেয়া কমপ্লিট। এবার চিকেনের সাথে সমস্ত কিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমরা সব সময় যখন চিকেন বানাই আদা, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু মশলা খুব ভালোভাবে তেলের সাথে কষে নিই। কষে নিয়ে তারপর মাংসটা রেডি করি। তবে আজ যেভাবে বানাচ্ছি এভাবেও একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর এর ওপরেই দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচ পরিমাণ সর্ষের তেল। দিয়ে আবারও একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকনা লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রাখছি। যদি হাতে টাইম থাকে এক ঘন্টা থেকে দু ঘন্টা রেস্টে রাখলে কিন্তু বেশি ভালো হয়। পনেরো মিনিট পর কড়াই পরিমাণ মতন সর্ষের তেল গরম করে নিয়ে তার উপরে একে একে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, সামান্য পরিমাণ গরম মশলা পাউডার দিয়ে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটাকে এর ওপরে দিয়ে দিচ্ছি। সমস্ত চিকেন দেওয়ার পর তেলের সাথে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকনা বন্ধ করে অল্প আঁচে সেদ্ধ হতে দিচ্ছি। ফিরে এলাম প্রায় দশ থেকে পনেরো মিনিট পর। পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু মাংসর সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। মাংস থেকে জলও পর্যাপ্ত পরিমাণে বেরিয়েছে। এই সময় এর ওপরে দিয়ে দিলাম পাতলা করে কেটে নেওয়া দুটো টমেটো। দুটো টমেটো দিয়ে চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা বন্ধ করে সেদ্ধ হতে দিচ্ছি। চিকেন প্রায় এখন নাইনটি পারসেন্ট হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রেখেছিলাম আলু, সেই আলু আলু দিয়ে একবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ গরম জল। এই পিঠের সাথে চিকেনের একটু হালকা মাখা মাখা ঝোলই ভালো লাগে। যদি গ্রেভির পরিমাণ বা ঝোলের পরিমাণ বেশি চান সেক্ষেত্রে জলের পরিমাণ আপনারা বাড়িয়ে নিতে পারেন। পাঁচ মিনিট জল ফুটিয়ে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গরম মশলা আর ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। সবচেয়ে সহজ পদ্ধতিতে চিকেন কিন্তু আমার একদম রেডি। আপনারাও বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন। চলুন এবার গোলা রুটি বা নেট পিঠেটা বানিয়ে নিই। পিঠে বানানোর জন্য দেখুন আমি একটা বোতল নিয়েছি। যে কোনো জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতলের ছিপিতে এইভাবে তিনটে ফুটো করে নিতে হবে। আমি এটার সাহায্যে দেখুন ছোট ছোট করে তিনটে ফুটো করে নিয়েছি। ফুটোটা কিন্তু বেশি বড় হলে হবে না, পাতলা করেই ফুটোটা করে নিতে হবে, নাহলে পিঠে বানানোর সময় ব্যাটার কিন্তু বেশি পরিমাণ পড়ে যাবে। এবার বোতলের ওপরে একটা ফানেল রেখে দিচ্ছি। ফানেল রেখে একটা চামচের সাহায্যে আমি ব্যাটারটাকে বোতলের মধ্যে ভরে নিচ্ছি। ব্যাটার বোতলে ভরার সময় আমার মনে হয়েছিল যে ব্যাটারটা হালকা একটু ঘন রয়েছে, সেক্ষেত্রে আমি এখানে দু চামচ পরিমাণ জল মিশিয়ে ব্যাটারটাকে হালকা পাতলা করে নিয়েছি। ব্যাস, বোতলের মধ্যে ব্যাটার ভরা আমার একদম রেডি। এবার সিপিটাকে লাগিয়ে নিচ্ছি। চলুন পিঠেটা বানিয়ে নেই। সবার প্রথম একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে হাই হিটে খুব ভালোভাবে গরম করে নিয়েছি।
গরম করে নিয়ে ওপর থেকে খুব অল্প পরিমাণ সাদা তেল দিয়ে হাতের সাহায্যে অল্প করে জল ছিটিয়ে দিলাম। এবার একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে তাওয়াটাকে এইভাবে মুছে নিচ্ছি। ঠিক যেভাবে আমরা ধোসা বানানোর সময় করে থাকি সেই প্রসেসটাই এখানে করতে হবে। এবার এই তাওয়ার উপরে বোতলে যে ব্যাটারটা ভরে রেখেছিলাম সেটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। বোতলের সাহায্যেই এইভাবে ব্যাটারটাকে চারপাশে এদিক ওদিক করে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পর একটা ঢাকনা বন্ধ করে দিচ্ছি কয়েক সেকেন্ডের জন্য। মানে এই পিঠেটা বানাতে কিন্তু এক মিনিটও টাইম লাগে না। দেখুন একটা পিঠে কিন্তু আমার একদম রেডি। মানে পিঠেটার উপরটা কিন্তু আপনারা দেখলেই বুঝে যাবেন খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। এই নেট পিঠে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে কিন্তু পরিচিত। কোথাও একে বলে ছিটে পিঠে বা ছিটে রুটি, আবার কোথাও বা বলা হয় নেট পিঠে বা জাল রুটি। ছিটে রুটি বা ছিটে পিঠে বলার কারণ একটাই, এটাকে আমি যেমন বোতলের সাহায্যে দিচ্ছি ঠিক সেই একই রকমভাবে হাতের আঙুলের সাহায্যেও এইভাবে ব্যাটারটাকে ছিটিয়ে ছিটিয়ে কিন্তু দিলেও পিঠেটা রেডি হয়ে যাবে। অনেকেই হয়তো ভাবছেন এটা বানানো খুব কঠিন, তবে না, এটা বানানো একদমই কঠিন না, খুব ইজি, যে কেউ বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকবার পিঠে বানানোর পর তেল আর জল দিয়ে তাওয়াটাকে কিন্তু মুছে নিতে হবে এবং একই রকমভাবে আমি আরেকটা পিঠেও বানিয়ে নিচ্ছি। পিঠেটা দেখেই আপনারা বুঝতে পারছেন দেখতে অনেকটা নেটের মতো বা জালের মতন হয়েছে বলে এর নাম নেট পিঠে। দেখুন সমস্ত পিঠে কিন্তু আমার একদম রেডি। প্রত্যেকটা পিঠে দেখতেও যতটা সুন্দর হয়েছে আর ততটাই কিন্তু সফটও হয়েছে। এই রুটি বা পিঠে যাই বলুন না কেন, এটা চিকেনের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কোনো রকম ঝামেলা ছাড়াই একদম সহজ পদ্ধতিতে কিভাবে চিকেন এবং এই পিঠে বানানো যায় দুটোই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন একটি রেসিপি নিয়ে নতুন একটি ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।